আমি স্বাগতম জানাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলার এই বুড়িকিয়ারি বাঁধের সাথে দাঁড়িয়ে। এই যে বাঁধটি দেখতে পাচ্ছেন আপনারা, আমি ক্যামেরাকে একটু বলবো দেখানোর জন্য। এই বাঁধ হচ্ছে বুড়িকিয়ারি বাঁধ। সেই এই বাঁধের কারণেই মূলত কুলাউড়া, জুড়ি, বড়লেখার যে এলাকার মানুষ, সেই এলাকার মানুষের হাওর অঞ্চলের পানি নিষ্কাশনের একমাত্র রাস্তা যেটি, এটি হচ্ছে এই নদীর উপরে এই বাঁধটুকু নির্মাণ করে দেওয়া হয়েছে। আমরা আজকে কুলাউড়া উপজেলার পৌরসভার সম্মানিত মেয়র মহোদয়ের নেতৃত্বে আমরা এখানে এসেছি। আমাদের সাথে আছেন উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ। আমরা এই বাঁধে এসে যেটা দেখতে পারলাম, বাঁধের এই পাশে পানি বেশি, এই পাশে কিন্তু পানি কম। এই অংশটুকু রক্ষার জন্য এখানে উপজেলা পরিষদ সহ অন্যান্য প্রশাসন, এখানে ডাকবাংলা আছে, সেই অংশটুকু বাঁচানোর জন্যই মূলত এই বাঁধটুকু দেওয়া হয়েছে। আর এই যে বাঁধ, এই বাঁধের কারণেই কুলাউড়া, জুড়ি, বড়লেখার হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতি বছর। তাদের ঘর বাড়ি বিধ্বস্ত হয়ে যায়, বন্যায় তলিয়ে যায় তাদের সবকিছু। আমি এই মুহূর্তে জানতে চাইবো কুলাউড়া কুলাউড়া উপজেলা পৌরসভার মেয়র মহোদয়ের কাছে কি দেখতে পেলেন এই বিষয় নিয়ে।
একেবারে সেই বুড়িকিয়ারি বাঁধের সে সরজমিনের স্পটে এসেছি। এখানে আমরা অনেক অসঙ্গতি লক্ষ্য করছি, পানি নিষ্কাশনের অনেক প্রতিবন্ধকতা আমরা লক্ষ্য করছি। প্রকৃতিগতভাবে প্রাকৃতিকভাবে যে পানির যে প্রবাহ ছিল, কৃত্রিমভাবে সেই প্রবাহটি ভিন্ন খাতে প্রবাহিত করা হয়েছে, যার কারণে কুলাউড়া উপজেলা, জুড়ি, বড়লেখা এই তিনটি উপজেলা আজকে মানুষ দুর্ভোগ পোহাচ্ছে, পানিবন্দী রয়েছে। আমরা সরজমিনে দেখেছি যেটা, যে জুড়ি নদী যেদিকে প্রবাহিত হয়েছিল এবং যেটি গিয়ে আপনার কুশিয়ারা নদীতে পতিত হয়েছিল, সেই জুড়ি নদীর উপরেই কিন্তু বুড়িকিয়ারি বাঁধ নির্মাণ করা হয়েছে। বাঁধ একটি নয়, এই বাঁধ দেওয়ার পরে আরেকটি বাঁধ সেই ফেঞ্চুগঞ্জ ডাক বাংলোর পাশে দিয়ে আরেকটি বাঁধ নির্মাণ করা হয়েছে। এবং এই পানিটি যেটি যেদিকে এই কুলাউড়া, জুড়ি, বড়লেখার পানি যেদিক দিয়ে প্রবাহিত হতো, পতিত হতো, সেই রাস্তাটি বাঁধ নির্মাণ করে বাধাগ্রস্ত করে এটি ভিন্ন দিকে প্রবাহিত করা হয়েছে, যার কারণে দ্রুত পানি নামছে না। এটি আমরা এতক্ষণ যেটি আমরা দেখেছি, এটি দেখেছি, আমরা পরবর্তীতে আপনাদেরকে আরো বিস্তারিত জানাতে পারবো। ধন্যবাদ।
কিয়ারি বাঁধের উপরে দাঁড়িয়ে আছি এবং এখানে বুড়িকিয়ারি নামে একটা নদী ছিল, যে নদীকে এই বাঁধ দিয়ে বন্ধ করা হয়েছে। আগে কুশিয়ারা নদীতে আমাদের এই উপজেলার পানিগুলো এদিকে নামতো, এই বাঁধের এদিকে কিন্তু পানি নামতো, দুই দিকে পানি নামতো। এখন একটা পুরো বাঁধ দিয়ে পানি যাওয়ার রাস্তাকে বন্ধ করে, যার কারণে এই পানিগুলো একটা রাস্তা দিয়ে যায়, যার কারণে পানি যাওয়ার এখানে একটা ব্রিক, দুইটা ব্রিক ফিল্ডের কারণে বাধাগ্রস্ত হচ্ছে। তার কারণে পানি এই বাঁধের কারণেই কিন্তু আমাদের উপজেলাগুলো প্লাবিত হয়। এটা মোটামুটি আমরা ক্লিয়ার বুঝতে পারলাম। এবং তারাও এই বাঁধ দিয়ে প্ল্যান ছাড়া, পরিকল্পনা ছাড়া একটি উপজেলাকে রক্ষা করতে তিনটি উপজেলা পানিবন্দী হয় প্রতি বছর। এটা আসলে অপরিকল্পিত এবং এই বাঁধের কারণেই কিন্তু আমরা আজকে দেখলাম যেটা, এই বাঁধের কারণেই কিন্তু আমরা পানিবন্দী এবং আমাদের দীর্ঘদিন আমরা পানিবন্দী থাকা লাগে।